আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। সকাল সকাল কিন্তু মা, মেয়ে, তার নানি, আমরা সবাই কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছি। কারণ হচ্ছে আজকে মাদ্রাসার পিকনিক আছে।
কেউ যেতে চায় তারাই আগে যেতে পারে। আমি আবারও বলি,
কোন পার্কে যাবো?
কোন্না
তুমি তোমার এদিকে মুখ করে বলতেছিস না?
আমরা কিন্তু অবশেষে ছোট্ট একটা জার্নি দিয়ে নেমে পড়েছি। এই যে এক এক করে সবাই কিন্তু নেমে পড়ছে। আসলে অনেক দিন পর নিজের মেয়েকে নিয়ে পিকনিকে আসার মজা আলাদা। এই যে মানহামণি, সে একটু ভয়ে ভয়ে ছিল, গাড়িতে উঠেছে, তারপর হচ্ছে অজানা একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, শীতের সকাল, আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর হচ্ছে এই যে দেখেন সবুজ গাছ, দেখতে খুবই ভালো লাগছিল, চোখের একটা মানে সুন্দর একটা আরাম হচ্ছিল। এই যে ইশরাক, তার ফ্রেন্ড, সেও কিন্তু এখানে চলে এসেছে, সবাই এসেছে। আরও কিছু ফ্রেন্ড ছিল, তারা অসুস্থ থাকার কারণে তারা কিন্তু আসতে পারেনি। আমাদের এন্ট্রিটা কোথায় হচ্ছে বলেন তো? এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ বন্দরের আনন্দ পার্ক, বালুচর পার্ক নামে পরিচিত। এই পার্কটা কিন্তু খুবই সুন্দর, নদীর পাড় ঘেঁষে পার্কটা হয়েছে। আর এখানে কিন্তু চিড়িয়াখানার মতো ছোট ছোট পাখি, খরগোশ, অনেক কিছুই আছে শুনেছি, বাট এখনো দেখা হয়নি। চলেন আমরা সবাই একসাথে আজকে দেখবো এখানকার পরিবেশটা কতটুকু সুন্দর। এই যে মানহাক তো এখানে এসে একদম পাখির মতো ওরা দিতেছে, যে সে খোলা মাঠে অনেকদিন পর আসাতে তাকে আজকে হাতের নাগালে কিন্তু পাওয়া যাচ্ছে না। সব সময় কিন্তু রাস্তায় বের হলে আমার হাত ছাড়া সে চলাফেরা করে না, বাট এখানে যখন বাস থেকে আমরা নেমেছি তারপর থেকে কিন্তু সে একা একা হাঁটতেছে। যাই হোক, বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে আমরা এভাবে ঘুরতে বেরোলে বাচ্চারাও খুশি, আমরাও কিন্তু খুশি। আমাদের পাশাপাশি এলাকাতে হওয়াতে আমাদের সবার জন্য কিন্তু একটু ভালো হয়েছে, কারণ বাচ্চাদের নিয়ে দূরে কোথাও ট্যুর দেওয়ার সাহসটা অন্তত আমার নেই। কি করব, বাচ্চারা যেহেতু আসতে চেয়েছে তাই এখানেই চলে এসেছি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের রাইডসগুলো ছিল, যা বড় বড় পার্কগুলোতে থাকে, এটাও কিন্তু অনেক বড় একটা পার্কের মধ্যেই পড়ে। এসে তো আমি অবাক, চিন্তাই করি নাই যে এখানে এত কিছু আছে। খুবই সুন্দর মনোরম একটি পরিবেশ। আপনারা আমার পাশেই থাকবেন। এই যে দেখেন এখানকার প্রত্যেকটা রাইডগুলো কিন্তু ভিআইপি সিস্টেম ছিল। এখানে নতুন করে গোলাপ গাছগুলো এখানে রোপণ করা হয়েছে, এগুলো বড় হলে অনেক চমৎকার লাগবে দেখতে। আর এই সাইড দিয়ে যে দেখেন ষাঁড় দৌড় যেটা বলে সেটাও কিন্তু এখানে আছে। আমার এসে আসলে সকালে ওয়েদারটা কি বলবো, এত সুন্দর ছিল আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আসলে বলে বোঝানোর মতো না। আমি আপনাদেরকে আস্তে আস্তে প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু মাত্র এন্ট্রি করেছি এটার ভিতরে। এই আনন্দ পার্কটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে। আর আজকে কিন্তু আমরা এসেছি আনন্দ মাদ্রাসার পক্ষ থেকে, যেখানে মানহা পড়ে, সেখানকার হুজুরেরা ম্যাডামরা মিলে এখানকার একটা ছোট্ট পিকনিক এবং খেলাধুলার আয়োজন করেছে এখানে, যাতে বাচ্চাদের একটু কি হয়, আনন্দ হয়। এজন্যই কিন্তু আমরা চলে এসেছি। এই যে এখানে একটা ট্রেনের ব্যবস্থাও আছে। এসে মানহা বলছে এখানে উঠবো, বাট যেহেতু এখন অনেকটাই সকাল তাই এখন কোনো রাইড খোলা নাই। যাই হোক, আমরা একটু নদীর পাড়ে গিয়ে বসে মানহা তো ব্রেকফাস্ট করছে কি করে দেখেন তো, সে কিন্তু চিপস দিয়ে ব্রেকফাস্ট শুরু করেছে। এই যে দেখেন এই রিংটা কিন্তু খুবই সুন্দর, বাট এখানে ওঠার সাহস আমার নেই, বাট মানহা বলছিল কিন্তু এখানে উঠবো না, কারণ ছোট বাচ্চা নিয়ে এত রিস্ক নেওয়ার কোনো কথাই নাই। আর এই সাইডটা দেখেন মনে হচ্ছে আমি যেন কক্সবাজার এসেছি, ঝাউ গাছগুলো এত সুন্দর লাগছিল। আসলে কক্সবাজারে একটা ফিল দিচ্ছিল, মিনি কক্সবাজার। এই যে মানহা তার ফ্রেন্ডের কাছে চলে যাচ্ছে, সব ফ্রেন্ডের মারা ওখানে বসেছে, তাই ও ওখানে দেখে দৌড় দিচ্ছে। আমিও গিয়ে বসবো, তার নানু আছে, তার নানু আগিয়ে চলে এসেছে। এই যে দেখেন ফ্রেন্ডের নানা নানু সবাই এসেছে, গার্ডিয়ান অনেকে এসেছে, যেহেতু বাচ্চা এখানে গার্ডিয়ান অ্যালাউ ছিল, তাই সবাই সবার বাবা মাকে নিয়ে নানা নানুকে নিয়ে চলে এসেছে এখানে। এই যে দেখেন এখানে সবাই কিন্তু বসেছে, এখন ছোট্ট একটা চাদর পাড়া হচ্ছে, যেহেতু বাচ্চারা বসবে। আমরা এখানে এসেছি মূলত খেলা প্লাস পিকনিক এবং হচ্ছে কি শিক্ষা সফর, তিনটে হয়ে যাবে এখানে। এই যে দেখেন এখানে কিন্তু ব্রহ্মপুত্র নদী ঘেঁষে, নদ, সরি নদী নয় নদ ঘেঁষে এখানে কিন্তু ছোট্ট একটা পার্ক। এই যে আরেকজন চলে এসেছে, তার এন্ট্রিটা দেখেছেন কি সুন্দর, তার মার কোলে একদম সুন্দর করে দাঁড়িয়ে সে কিন্তু নদী দেখছিল আর হাওয়াটা উপভোগ করছিল।
তোমার এই সিনটা অনেক সুন্দর হয়েছে।
বিশেষত্ব হচ্ছে এখানকার হাওয়াটা এত ঠান্ডা ছিল। আর এই যে দেখেন গাছের পাতাগুলো কিভাবে নড়ছে, মানে অনেক সুন্দর একটা আবহাওয়া দিচ্ছিল। আসলে আমার এখানে বসে মনটা এত ভালো লাগছিল, আমি অনেকটা ভালো ফিল করছিলাম। এই যে সবাই কিন্তু এখানে বসেছে, এই যে আমার মানহা, মানে কি বলবো, কক্সবাজার যে যে শান্তিটা না পেয়েছি এখানে এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এই যে আমি কিন্তু অনেক দিন পর আপনাদের কাছে চলে আসলাম, তাও আবার পুরোপুরিভাবে নয়, যাই হোক আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে। এই যে মানহার আরেকটা ফ্রেন্ডের দাদা ভাই তাদেরকে এই যে জিরাফের উপরে উঠাইছে, তারা কিন্তু খুবই আনন্দ ফিল করছিল। আর এই যে ইশরাকমণি, সে তার শোগুলো পড়ছিল। সে আসলে একটু মানহার সাথে খুবই ক্লোজ, তারা একসাথেই সবসময় পড়াশোনা করে, একসাথে ক্লাস করে। এই যে আরেকজন, সবাই কিন্তু ছোটাছুটি করছিল, কারণ হচ্ছে তারা ছাড়া পেয়েছে, এখন তারা ট্রেনে উঠবে, এর জন্য তারা লাফাচ্ছিল। আর এখানকার একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, তার কারণটা কি আপনাদের আমি বলছি, সেটা হচ্ছে এখানকার রাইডগুলো হচ্ছে একজন নিয়েও ছাড়ে। আর নারায়ণগঞ্জ বা সিটিতে যেগুলো আমি দেখেছি তারা কিন্তু ফুলফিল না হলে ছাড়তে চায় না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই যে মানহামণি, তার নানু তাকে একটা চকলেট গিফট করেছে, এখন সেটা খাবে এর জন্য বলছিল। আমি কিন্তু ঘুরে ফিরে পুরো নদীর পাড় ঘেঁষে হাঁটছিলাম। ছোট্ট একটি নারকেল গাছে দেখেন কতগুলো নারকেল ধরেছে। এই যে মানহা চলে এসেছে মিনি কি বলেন তো চিড়িয়াখানা। এখানে কিন্তু অনেকগুলো খরগোশ ছিল, যা দেখে মানহা অনেকটাই হ্যাপি। এই যে দেখেন কিভাবে আনন্দ করছে তারা। আসলে এখানকার প্রত্যেকটা প্রাণী সুন্দর হৃষ্টপুষ্ট ছিল, তা দেখে কিন্তু মনে হয় তারা সুন্দরভাবে তাদেরকে দেখাশোনা করে, খাওয়া দাওয়া করাই সবকিছুই ভালো লাগছিল। এখানে কিন্তু আরেকটা জিনিস আছে দেখেন, বনহাঁস, বনমুরগি, যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আরেকটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন হরিণ, খুবই সুন্দর কালার তাদের, তারা কিন্তু সবজি খাচ্ছিল। তার ভিতরে আরেকটা জিনিস আপনাদের এখন আমি দেখাবো, দেখেন আমি দেখাচ্ছি। এই যে হরিণগুলো দেখছেন, হরিণগুলার মা বস, মানহা বলছিল মা এখানে বস বসে আছে। বসটা কি দেখেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের পিকনিকের রান্না অলরেডি শুরু হয়ে গিয়েছে, যেহেতু 150 থেকে 200 লোকের আয়োজন। আজকে বিফ বিরিয়ানি করা হবে।
সেটা তো আমার খুবই ভালো লাগে, বাট মানহাবি পছন্দ করে না, তাকে চিকেন বলেই চালিয়ে দিতে হবে। যাই হোক, বাবুর্চি ভাইয়েরা এখানে রান্না করুক, আমি কিন্তু আবার এই যে এখানে চলে এসেছি। মানহা মানে কি বলবো, সে এগুলা দেখে খুবই মানে এক্সাইটেড, কারণ সে এগুলো কখনোই দেখে নাই। এগুলা দেখার পর সে খুবই নাচানাচি করছিল, যা দেখে আমারও খুব ভালো লাগছিল। এই যে তার বস আমি দেখতে চলে এসেছি, দেখেন অনেক বড় শিং আর অনেক বড় ছিল, দেখে তো আমার খুবই ভালো লাগছিল। সাথে ছিল যে ময়ূর, ময়ূরের পেখম কিন্তু এখনো ছোট ছোট ভাবে মেলতেছিল। মানহা বলছে ময়ূর তো আরো সুন্দর হয়, এই যে এরকম কেন? আর এখানে কিন্তু অনেক ছোট ছোট লাভবার্ড বাজিগার পাখি ছিল। শেষমেশ মানহা তাদেরকে খাবার না খাইয়ে এখান থেকে যাবে না, তাই গাছের পাতা অলরেডি ছিঁড়ে ফেলেছে। আমি তোকে বকা দিচ্ছিলাম, পরে দেখি না ছিঁড়ে নাই, নিচে অনেকগুলো গাছ পাতা পড়েছিল, সেখান থেকে কুড়িয়ে নিয়ে এসেছে। এই যে তার হাতে কিন্তু খরগোশরা খাচ্ছিল, তা দেখে সে আরো আনন্দ পাচ্ছিল, যা আমারও খুবই ভালো লাগছিল। খুবই সুন্দর একটি পরিবেশ, যা দেখে সবারই মন কেড়ে যাবে। অবশ্যই যারা বন্দরে আছেন তারা অবশ্যই এখানে এসে দেখতে পারেন নিজের ফ্যামিলি নিয়ে মনটা। এই যে দেখেন আমরা কিন্তু এখানে বসেছি একটু হালকা পাতলা নাস্তা করার জন্য। মানহা খাবে ফুচকা, আমি এখানে ঝালমুড়ি নিয়েছি, তারা জাল ছাড়া ফুচকা খাবে, তাই এখানে আমরা সবাই আগে থেকে ঝালমুড়িটা যেহেতু দিয়েছে তাই ঝালমুড়িটা টেস্ট করছিলাম। হালকা পাতলা নাস্তা সেরে চলে আসলাম মাঠে, কারণ এখন হচ্ছে মানহার খেলা হবে। জীবনে প্রথম এই বার ফার্স্ট টাইম সে খেলা দিচ্ছে। আসলে সে বুঝতেই পারে না খেলা জিনিসটা কি। তাকে বারবার বলছিলাম মা ইশারা দিলে তুমি দৌড় দেবে, বাট সে যে দৌড় দিতে হবে সেটাই বুঝছে না, কি করবা। যাই হোক, ছোট ছোট খেলা অ্যাটেন্ড করতে করতে হয়তো বা কোনো একদিন শিখে যাবে। এই যে দেখেন তারা কিন্তু অলরেডি দৌড়টা কি দিয়েছে, এই যে চলে আসছে। মানহা কিন্তু কিছুই হয় নাই। যাই হোক আস্তে আস্তে হয়ে যাবে। এই যে সে এখানে ফুল মামার কাছে চলে এসেছে, সে রিং ফুল পরবে, কুইন হবে। আর এটা ছিল আমাদের হুজুরের বড় মেয়ে, তারাও কিন্তু মোটামুটি পরিচিত। এই যে দেখেন আবার বড়দের দৌড়টা হবে, যারা প্লেতে ছিল, আমার মেয়ে তো ছিল প্লেতে। এই যে ভালোই লাগছে এই যে মাঠে এসে এই পরিবেশটা আসলে অন্যরকম ফিল দেয় আমাদেরকে। এখন হালকা করে একটা নাস্তা খাবো। আপু একটা এখানে ইশাকের আম্মু এখানে একটা পেয়ারা মাখা নিয়ে আসছিল, ভালোই লাগছিল। হালকা হালকা গরমটা লাগছিল, শীত শীত ছিল, বাট দুপুর টাইম।
বসো, উঠো, বসো, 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 উঠো, বসো, উঠো, বসো।
ওঠো, বসো, ওঠো, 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 বসো, ওঠো, বসো, বসো, ওঠো। ফাস্ট করতে হবে, সবাই মনোযোগ দিয়ে তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, আর বাহির থেকে আপনার কথা।
না খাও খাও। আমাদের কিন্তু খেলাধুলা এখন শেষ, এখন মাইকে অ্যানাউন্স করে দিয়েছে দুপুরের লাঞ্চটা করার জন্য। এই যে আমাদের বিফ বিরিয়ানি রেডি। একটা জিনিস খুবই ভালো লেগেছে মেয়েকে মাদ্রাসায় দিয়ে, সেটা হচ্ছে এখানে খাবারের কোনো লিমিট ছিল না, যে যত পেরেছে খেয়েছে, পেট ভরে খেয়েছি আমরা। আসলে খাবারের টেস্টও খুব ভালো ছিল। এই যে দেখেন সবাই কিন্তু একটা মজো নিয়েছে, এটা কিন্তু গিফট করেছে আব্দুল্লাহর আম্মু, তার আরেকটা ফ্রেন্ড। আসলে সবাই মিলেমিশে একটা জায়গায় যাওয়ার পর যখন খাওয়া দাওয়া হয়, একটু খুনসুটি হয়, এইটাই তো পিকনিকের মজা, শিক্ষা সফরের মজা, যা আসলে বাসায় বসে বাসার ফ্যামিলির সাথে সেটা পাওয়া যায় না। এটা একটা আলাদা ফিল দেয়। সর্বশেষে এই যে বাচ্চারা বিভিন্ন রাইডসে উঠতে শুরু করেছে, আমার মেয়েটাও এখানে উঠতেছে, মানে খুবই আনন্দ ছিল তারা। আমি খুনসুটি শেষ করে এখন হচ্ছে আমাদের সর্বশেষ পালা। খেলার যে গিফটগুলো দেওয়া হচ্ছিল এখানে এক এক করে, আমিও কিন্তু এখানে গিফট পেয়েছিলাম, বাট আমার ক্লিপটা নেওয়া হয়নি। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।